وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাই ও বোনেরা, যারা আমার সিরাজুম মুনির ইউটিউব চ্যানেল দেখেন এবং সিরাজুম মুনির ফেসবুক দেখেন, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আমি আবার এখন থেকে আবার নবীজির মুজিজা সমূহ কি, কোন সময় কি হয়েছিল তা তুলে ধরছি। অনেকে আমাকে অনুরোধ করলো, করে থাকে যে সিরা নবীজির মুজিজা সমূহ শুনতে ভালো লাগে, শুনলে আমাদের মন নরম হয়, অলৌকিক ঘটনা আমরা শুনতে চাই। তাই আমি বেশ কিছুক্ষণ যাবৎ আপনাদের সম্মুখে ধারাবাহিকভাবে প্রিয় নবী, নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা বা অলৌকিক ঘটনা ঘটেছিল, তা আপনাদের সম্মুখে পেশ করে আসতেছি। এখন আবার আমি আপনাদের সম্মুখে আবার পুনরায় নবীজির মুজিজা সম্পর্কে আলোচনা করব। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে অল্প খাবারে অসংখ্য লোকের তৃপ্তি হয়েছিল। শুনুন, মেশকাত শরীফ 538 নম্বর পৃষ্ঠায়, মুসলিম শরীফ প্রথম খণ্ড 42 নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তাবুকের যুদ্ধের সময় যখন লোকজন ভীষণ ক্ষুধার্ত হয়ে পড়ল, তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, লোকজনের কাছে এখন যে পরিমাণ অতিরিক্ত খাদ্যদ্রব্য অবশিষ্ট আছে, সেগুলি এনে তার উপর আল্লাহর কাছে বরকতের জন্য দোয়া করুন। তিনি বললেন, হ্যাঁ, তাই করা হবে। তখন তিনি একখানা চামড়ার দস্তরখান আনলেন, তা বিছানো হলো। অতঃপর তিনি তাদের অবশিষ্ট খাদ্যদ্রব্যগুলি আনতে বললেন। এতে কোনো ব্যক্তি আনলো এক মুষ্টি বুট, আর কেউ আনলো এক মুষ্টি খেজুর, আর কেউ আনলো কিছু রুটির টুকরা। অবশেষে সব কিছু মিলাইয়ে দস্তরখানের উপর সামান্য পরিমাণ বস্তু একত্রিত হলো। তখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে বরকতের জন্য দোয়া করলেন। অতঃপর বললেন, তোমাদের যার যা খুশি নিজ নিজ পাত্রগুলিতে নিয়ে নাও। সুতরাং তারা আপন আপন পাত্রগুলিতে নিতে লাগলো। এমনকি সেনা দলের মধ্যে এমন কোন পাত্র রইল না যারা ভর্তি করে নিল না। আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আরো বলেন, লোকেরা সকলে পরিতৃপ্ত হয়ে খেল, পরিতৃপ্ত হয়ে খেল এবং কিছু খাদ্য অতিরিক্ত রয়ে গেল। তখন রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আর নিশ্চয় আমি আল্লাহর রসুল। আর যে ব্যক্তি এই দুটি কথার উপর পূর্ণ বিশ্বাস রেখে আল্লাহর সহিত মিলিত হবে, অর্থাৎ মৃত্যুবরণ করবে, কোনো কিছুই তাকে বেহেশতে প্রবেশ করতে বাধা দিতে পারবে না। আল্লাহু আকবার।
আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।